আসসালামু আলাইকুম। আমি আজকে বানাই আপনার সুজির পিঠা। তিনটা উপকরণ দিয়ে পিঠাটা একবার বানাই খাইছেন, খুবই মজা। একবার খাইলে বারে বারে খাইতেন মন চাইব আপনাকে, এত মজা এই পিঠাটা হয়। এই জায়গার মধ্যে আমি কিছু সুজি লইলাম, মোটা দানার সুজি। লওয়ার পরে এগুলারে ভালো করি আপনার একটু বেশি লাল হইতে হইব না, আপনার একটু হালকা বাজি নিলে হইব। বাজি এক সাইডে রাখি দিয়ে ওগুলা ঠান্ডা হোক। এদিক দিয়ে একটা বাটি লইলাম, বাটির মধ্যে দুইটা ডিম, পরিমাণ মতো লবণ আর আপনার অল্প কম এক কাপ চিনি দিলাম। দেওয়ার পরে একটা হ্যান্ড which দিয়ে এগুলারে ভালো করে মিক্স করে নিয়ে চিনিটা গলন পর্যন্ত। এরপরে এরকম ফেনা ফেনা হয়ে গেলে কি আপনার এটার মধ্যে আপনার সুজিটা দিয়ে দিয়ে, এই যে আপনার ইয়েটা হয়ে গেছে, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার সুজিগুলা দিয়ে দিয়ে এখানে এক কাপ সুজি দিয়ে আর অল্প কয়টা দিচ্ছি। পরে আবার আপনার আর কিছু সুজি লাগছে, প্রায় দুই কাপের মতো সুজি লাগছে দুইটা ডিমের লগে। এরপরে আপনার আধা ঘন্টার মতন এটারে এক সাইডে রাখি দিলে এরকম ফুলি এগুলা একবারে ইয়ে হয়ে যাইব, চিনির পানি আর ডিমের পানি এগুলা খাই ফুলি যাইব। হাতে নিলে এইভাবে যদি দেন আপনার ইয়ে হয়, তাহলে এরকম করে শেপ দিই, যেরকম মন চায় আপনার ওরকম শেপ দিয়ে লইবেন। লওয়ার পরে এরপরে একটু ইয়া করি আমি এইভাবে সবগুলা পিঠা বানাই নিয়ে। এই যে আমি এই জায়গায় কড়াইয়ের মধ্যে তেল বসাই দিচ্ছি, হালকা আগুন ইয়া আছে, গরম আছে তেল। এই তেলের মধ্যে একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছি। এটারে আপনার প্রায় পনেরো বিশ মিনিট পর্যন্ত আস্তে উপরে চুলার উপরে রাখি আপনার বাইশ দইব, নইলে ভিতরে কাঁচা থাই যাইব, উপর দিয়ে কালার চলিয়ে যাইব। এর লাগি আপনার চুলার আগুনটা একটু কমাই দিতে হইব। এইভাবে এইভাবে একটা একটা করে আপনার সবগুলা পিঠারে ভালো করে এই যে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলা পিঠা উঠে আলাইম। যদি আমার এই সুজি পিঠা রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, অবশ্যই অবশ্যই একটা ইয়ার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এই যে আমার পিঠা, একটা পিঠা আমি আপনাদের ভাঙি দেখাইলাম। এই যে খুবই মজা, ভিতরে কোনো কাঁচা নাই, কোনো কিছু নেই।